Dankuni পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই মুহূর্তে অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। দেখতে পাচ্ছেন অনেকে ইতিমধ্যে রক্তদান করেছে এবং এখনো দেখা যাচ্ছে একের পর এক মানুষ যারা এই রক্তদাতা তারা স্বেচ্ছায় রক্তদান করছে। দেখা যাচ্ছে পুরুষদের পাশাপাশি মহিলারা তারাও স্বতঃস্ফূর্তভাবে এসছেন। এই গরমে গ্রীষ্মকালীন যে রক্তের চাহিদা মেটাতে তারাও উদ্যোগী হয়েছে। এখানে দেখা যাচ্ছে ১৩ নম্বর ওয়ার্ডে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছে তারা প্রত্যেকে রয়েছে। একদিকে যেমন রক্তদান শিবির চলছে, তার পাশেই আমরা দেখেছি সেখানে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা সেগুলো করা হচ্ছে। কারণ শুধুমাত্র রক্তের চাহিদা বা রক্তের সংকট মেটানোই এই ১৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের লক্ষ্য নয়, তার পাশাপাশি স্বাস্থ্যর যে খেয়াল রাখতে হবে, চক্ষু পরীক্ষা বা অন্যদিকে দেখা যাচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, সেগুলোও কিন্তু একের পর এক ক্যাম্প করে সেগুলো করা হচ্ছে। বিপি পোদ্দার হসপিটালের সহযোগিতায় মূলত এই যে স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবির সেটা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন তারা রক্তদান করে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী রয়েছে তাদের সাথে একটু কথা বলি। আপনাদের আজকে ১৩ নম্বর ওয়ার্ডে যে রক্তদান শিবির হচ্ছে, মূলত কতজন টার্গেট রয়েছে?
হ্যাঁ, বলা হয়। আমরা মোটামুটি টার্গেট করেছিলাম 50 থেকে 60 জন টার্গেট করেছিলাম, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে প্রায় এটা 100 পার হয়ে যাবে। কিন্তু আমরা তো নিতে পারবো না কিট, ওরা কিট নিয়ে এসছে, 60টা কিট নিয়ে এসছে। কিন্তু আমরা দেখছি যদি করতে পারি আর কি, যদি অন্য জায়গা থেকেও যদি আমরা ব্যবস্থা করে করতে পারি, দেখছি আমরা চেষ্টা করছি আর কি। কিন্তু আমরা আমাদের টার্গেট আমরা ফুলফিল করতে পেরেছি।
এবং দেখছি পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চক্ষু পরীক্ষা হচ্ছে।
হ্যাঁ, স্বাস্থ্যসেবা শিবির যেটা হচ্ছে সেটা বিপি পোদ্দার থেকে আমরা ব্যবস্থা করেছি, আর যেটা চক্ষু শিবির যেটা হচ্ছে সেটা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে হচ্ছে, ঠিক আছে, এটা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে হচ্ছে। ওই দিকটাও মোটামুটি ভালোই লোকজন হচ্ছে। হ্যাঁ, মোটামুটি আমাদের খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলছে।
মানে তৃণমূল কংগ্রেসের আপনারা কর্মীরা উদ্দেশ্য
আমরা কর্মীরাই আমরা শুধু এই উদ্যোগ নিয়ে করছি। আকবর আলী খন্দকারের স্মৃতি উদ্দেশ্যে আকবরদা আমাদের জন্য, মানে আমাদের এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আকবরদা মানে প্রচুর অবদান আছে। তা সে অবদানের কথা বলতে গেলে এখন সারাটা দিন লেগে যাবে, অতএব আমি আর বেশি কিছু বলতে চাই না। শুধু বলতে চাই যে আকবরদা তুমি আজকে আমাদের মধ্যেই, তুমি আমাদের মধ্যে আছো এবং থাকবে এবং সারা জীবন থাকবে আকবর। আমার নাম সত্যজিৎ সিংহ রায়, আচ্ছা, তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী একজন।
ভালো লাগলো দিয়ে বেশ একটা ইয়ে হলো যে প্রথমবার দিলাম, কেমন লাগে, আগে কোনো দিনই এক্সপিরিয়েন্স হলো, ভালো লাগলো বেশ যে দিলাম, একটা বেশ ইয়ে হলো যে হ্যাঁ হেল্প করতে পারলাম লোকগুলোকে, আরও যাদের ধরো ব্লাডের দরকার পড়ে, অসুবিধা হয় তাদেরকে হেল্প করতে পারলাম, ঠিক আছে, ভালো লাগলো। না না না, একটু খালি প্রথমবার দিয়েছি বলে একটু এ হচ্ছিলো, দিলাম ঠিক আছে, আগের থেকে বেটার। হ্যাঁ।
আমার নাম শিবম দত্ত।
হ্যাঁ, এর আগে কলেজে দিয়েছি রক্ত। ভালোই লাগছে, সমাজের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পেরে ভালো লাগছে। সবাইকে দেওয়া উচিত। এটা যেমন অন্য লোকের জন্য সুবিধাজনক, আমার নিজের শরীরের জন্য ভালো। সবাইকে 6 মাসে বছরে একবার দুবার করে রক্ত দেওয়া উচিত, আমি এটাই মনে করি। আর এটাই ভালো লাগছে। আমার এর আগেও এক্সপিরিয়েন্স আছে। তো আমি যখন শুনতে পারলাম, আমার একটা বন্ধুর বাবা উনি বললেন এখানে এসছেন, তো উনি আমাকে বললেন, তো আমি এসে ওনার ইয়েতেই আমি রক্তটা দিয়ে গেলাম। আমি আগাগোড়াই দিয়ে থাকি, তো এটা আমার ভালোই লাগছে। শুভদীপ মজুমদার।
না, আমি এই প্রথম, খুবই ভয় লাগছিল, কালকে রাত্রে খুবই মাথা ঘুরছিল চিন্তায় টেনশনে। তা আজকে দেখলাম এখানে এসে দিয়ে খুবই ভালোই হয়ে গেলাম, আমার কোনো প্রবলেম নেই। অবশ্যই অবশ্যই বেঁচে থাকলে করব। আমি এই 6 মাস অন্তর অন্তর হলে আরো ভালো দেবো আমি, কোনো টেনশন নেই। তাদের আমি তাদের দিতে বলবো কেন যে একটু একটু রক্তের জন্য একটা মানুষ মরে যাচ্ছে, সে যেন একটু রক্ত পায়। তাদের বলবো যে কেউ না দিলে তারা দাও, যে একটা মানুষ বাঁচুক। আমি এইটুকু তাদের বলতে চাই। মমতা বিশ্বাস।
আমি মনে করি আমি যে ধর্মেরই মানুষ হই, আমি যদি মানুষের সেবা করি তাহলে আমি আল্লাহর কাছে ভালো থাকবো, আমি ঈশ্বরের কাছে বড় প্রার্থনা করব।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
মানে এত গরম আজকে, যেটা তা আজকে মনে হচ্ছে 60 জন হয়ে গেছে। তা আমার তো এত আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছে। আমাদের মুখ্যমন্ত্রী যেমন মানুষের জন্য সারাদিন চিন্তা করে, আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও মানুষের জন্য চিন্তা করেই আজকে এই রক্তদান শিবির। তা এটা আমি ওদেরকে অনেক শুভেচ্ছা জানাই, আর যারা করেছে এই টিম তাদেরকেও অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। এটা তো আরও ভালো উদ্যোগ একটা, কেননা পুরনো কর্মীদের সম্মান পাওয়া উচিত আমার মনে হয়, তাই সম্মান দিচ্ছে, এরা অনেক অনেক ভালো কাজ করছে।
অর্থাৎ এভাবেই আজকে অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে একদিকে স্বাস্থ্য পরীক্ষা শিবির, অন্যদিকে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। অর্থাৎ সব মিলিয়ে যে প্রাক্তন সাংসদ আকবর আলী খন্দকার তার স্মৃতিতে এভাবেই আজকে এই যে অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণ সেখানে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।